English grammar সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকের মধ্যে একটি হচ্ছে ইউজ অফ Articles. কেন? আমরা প্রাথমিক থেকে শুরু করে প্রতিটি ক্লাসে কিন্তু আমরা ইউজ অফ Articles শিখি, প্রতিটি পরীক্ষাতে কিন্তু আসে। আমি দেখেছি খাতা দেখতে গিয়ে প্রচুর ছেলে মেয়ে কিন্তু ছোটবেলাতে শিখলেও প্রচুর পরিমাণে ভুল করছে, এমনকি simple, complex, compound, voice, narration বিভিন্ন ডিফিকাল্ট টপিকগুলো ঠিক করলেও আর্টিকেলে ভুল করছে। এবং সেই ভুল সবচেয়ে দেখা যায় কম্পিটিটিভ পরীক্ষাতে ডিরেক্ট Articles তো আসেই, এমনকি এরর কারেকশনে ডিরেক্টলি অর ইনডিরেক্টলি প্রচুর পরিমাণে এই আর্টিকেলসের উপর প্রবলেম দেওয়া থাকে। আমি দেখেছি অনেকে অসমর্থ হয় করতে। এই কেন হচ্ছে, কোথায় তার প্রবলেম, কিভাবে করলে হবে, এই নিয়ে আজকে আমার বিশেষ class use of articles part 2 definite article. এই আর্টিকেলের পার্ট 1 অর্থাৎ ইনডেফিনিট আর্টিকেলের ডিটেইলড আলোচনা আমি আগের দিন করেছিলাম। আজ আমি চলছি definite article, rules of the usage of the definite article the, অর্থাৎ পার্টিকুলার কি কি রুলস বা ট্রিক্স বা কৌশল অবলম্বন করলে পরে একাডেমি থেকে শুরু করে কম্পিটিটিভ পরে একটি সিঙ্গেল মিস্টেক হবে না। So let's go. প্রথমে আসছি আমরা এই যে ডেফিনেট আর্টিকেল বলছি আমরা কাকে, দিকে। কেন বলছি চলো দেখে নিই। যখন কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দিষ্ট করে বোঝাবো বা বোঝায়, তখন সেই ব্যক্তি, বস্তু বা প্রাণীর পূর্বে আমরা Definite Article The বসাই। তার মানে কোনো অবশ্যই Noun হবে, কোনো ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, প্রাণী হতে পারে, সব নির্দিষ্ট করে বা স্পেসিফিক করে যখনই বোঝাবো তার পূর্বে আমরা Definite Article The বসাই। আমরা কেন ডেফিনেট আর্টিকেল বলছি দিকে, চলো দেখে নিচ্ছি। যেহেতু কোনো Noun specific বা নির্দিষ্ট করে বোঝানোর জন্যই আমরা দিকে ব্যবহার করি, তাই আমরা এই দাকে ডেফিনেট আর্টিকেল বলি। তাহলে কি শিখলাম? যখনই কোনো ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে বা প্রাণী হতে পারে, নির্দিষ্ট করে বোঝাবে, অর্থাৎ স্পেসিফিক করে বোঝাবে, পার্টিকুলার করে বোঝাবে, তখনই আমরা কিন্তু আর্টিকেল দিকে ইউজ করি। আর সেই কারণে দিকে বলছি আমরা ডেফিনেট আর্টিকেল। প্রচুর ছাত্রছাত্রীর মধ্যে প্রবণতা আমি দেখেছি, যেখানে সেখানে দি ইউজ করে দিচ্ছে, যেখানে সেখানে এ ইউজ করে দিচ্ছে। আশা করছি আজকের থেকে আর তোমাদের কোনো প্রবলেম হবে না। তো আমরা এক্সাম্পল দেখে নেই। দেখো, he is a boy, সে হয় একটি ছেলে। দেখো এই যে বয়ের পূর্বে আমরা এ বসিয়েছি একটা, কেন? বয় কোন ছেলে? পৃথিবীতে প্রচুর ছেলে আছে, একটা যে কোনো বয়, তাই আমরা ইনডেফিনিট আর্টিকেল দা এ কে ইউজ করেছি। এবার দেখো তো, he is the boy who stood first in the class. এই ছেলে সেই ছেলে নয়, এই ছেলে হলো সেই ছেলে যে ক্লাসে প্রথম হয়েছে। তার মানে নির্দিষ্ট করে সেই ছেলেকে বলছি আমরা যে ছেলেটি ক্লাসে প্রথম হয়েছে। অর্থাৎ দেখো তো এই একই বয়, তারপর আমরা এ ইনডেফিনিট আর্টিকেল ইউজ করলাম, আবার একই বয় তারপর দি ইউজ করছি। কেন না যখনই কোনো স্পেসিফিক বা নির্দিষ্ট বা পার্টিকুলার করে কোনো নির্দিষ্ট বয়কে বলছি this is the girl whose father is a soldier, মানে এই হলো সেই মেয়ে যার বাবা হচ্ছেন একজন আর্মি। এইভাবে আমরা যখনই কোনো অনির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে দেখছি, তারপর আমরা ইনডেফিনিট আর্টিকেল বসাচ্ছি, কিন্তু যখনই সে নির্দিষ্ট হয়ে যাবে, স্পেসিফিক হবে, তখনই তারপর আমরা আর্টিকেল দি ইউজ করব। এবারে আমি তোমাদের দেখাবো রুলস, পার্টিকুলার ফর্মুলা বা ট্রিক্স দেখাবো। এই ফর্মুলা ধরে এগোলে পড়লে সাধারণ মানুষ ছেলেমেয়েরাও না একাডেমিক না কম্পিটিটিভ পরীক্ষা কোথাও কোনো রকম প্রবলেম হবে না। So let's go. প্রথম আসছি আমরা before the name of rivers, অর্থাৎ বড় বড় নদীর নামের পূর্বে আমরা দি ইউজ করবো। চলো দেখে নিচ্ছি the Ganga, the Nile, the Brahmaputra, the Padma, the Jamuna, the Mahanadi, the Saraswati, the Karnaphuli. এরকম পৃথিবীতে বড় বড় নদী দেখলে পরে আমরা চোখ বন্ধ করে তারপরে আমরা দি ইউজ করে দেব। আশা করছি আর প্রবলেম হবে না। নেক্সট 2 নম্বর দেখে নিই, before the name of continents. Continents অর্থাৎ মহাদেশের নাম দেখলে তারপরে আমরা দি ইউজ করব একদম নির্দ্বিধায়। বিফোর কি বলছি, the name of continents, the Asia, the Africa, the North America, the South America, the Antarctica, the Europe, the Australia. আমি চেষ্টা করেছি ছোট ছোট ছেলেমেয়েরা যারা আছো, এই কন্টিনেন্টসের নামগুলো যারা ভুলে গিয়েছো, সব নামগুলো আমি তার অর্ডার অনুসারে দিয়েছি যাতে সুবিধা হয়। তাহলে কি শিখলাম, নদীর নামের পূর্বে আমরা দা বসাবো। আমরা কন্টিনেন্টস বা মহাদেশ দেখলেই তারপরে আমরা দা ইউজ করবো। চলো আবার দেখে নিই, before the name of the group of countries, অর্থাৎ দেশ বলতে অনেকগুলোকে একসঙ্গে করে বোঝায়। চলো দেখে নিই, the USA অর্থাৎ United States of America, United States of America, America যুক্তরাষ্ট্র, a group of countries. The UK, England হচ্ছে একটা নির্দিষ্ট দেশ, একটি দেশ, কিন্তু যখন বলছে group of countries, United Kingdoms, the Netherlands, the USSR মানে Union of Soviet Socialist Republics, Soviet Union বলতে কাজাখস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান থেকে শুরু করে সব দেশগুলোকে। The UAE অর্থাৎ ইউনাইটেড আরব এমিরেটস। তাহলে এইভাবে আমরা যখনই দেখব একটা দেশ বলতে যখন একসঙ্গে কালেকটিভলি বোঝাচ্ছে একটা গ্রুপ, তারপর আমরা দি ইউজ করব। চলো আবার দেখে নিচ্ছি, before the name of the religious books বা হলি বুকস, চলো দেখে নিই কি কি। The Gita, the Mahabharata, the Quran, the Bible, the Tripitaka, the New Testament, the Upanishad, এইরকম পৃথিবীতে যত ধর্মীয় গ্রন্থ বা পবিত্র ধর্মীয় গ্রন্থের নাম বোঝাবে তারপরে আমরা কিন্তু দি ইউজ করব। চলো আবার দেখে নিচ্ছি। Before the name of the newspapers, অর্থাৎ খবরের কাগজ বা নিউজ পেপারস এর নামের পূর্বে আমরা কিন্তু দা ইউজ করব। আমি কয়েকটা দেওয়ার চেষ্টা করছি ভারত এবং পৃথিবীর বিভিন্ন ফেমাস নিউজ পেপারের নাম। The Times of India, the Statesman, the New York Times, the China Daily, the Guardian, the Bangladesh Pratidin, the Anandabazar Patrika, the Uttarbanga Patrika বা the Bartaman Patrika, এরকম the Hindu, the Hindustan Times, এরকম সমস্ত পত্রিকা বা নিউজ পেপার নাম দেখলে পরে আমরা কি বসিয়ে দিব? আমরা দা ইউজ করব। চলো দেখে নিচ্ছি। Before the name of the whole class, অর্থাৎ একটা বলার সঙ্গে সঙ্গে ওই ক্লাস বা ওই শ্রেণীর সমস্তকে একত্র করে বোঝাবে। চলো দেখে নিচ্ছি। The man, দেখো ম্যানের পূর্বে দা হয় না, এ ম্যান, কিন্তু এই যে the man বলতে পৃথিবীর সমগ্র ম্যান মানুষকে বোঝানো হচ্ছে। The rose, রোজ বলতে একটা গোলাপকে নয়, রোজ বলতে সমস্ত গোলাপগুলোকে একত্র করে বোঝানো হচ্ছে। The teachers, the doctors, the cow, the cat, the rich are not always kind, বড়লোক হলেই সবসময় দয়ালু হন না। এবার রিচ, দেখো রিচ ম্যান হলেই কিন্তু দা হবে না, কি বলতে হবে? The rich বলতে সমগ্র বড় লোকেদের বলা হচ্ছে, কিন্তু the rich man হলেই কিন্তু আর দা হবে না। তাহলে খুব সুন্দর শিখে নিলাম। আমরা পরবর্তীতে দেখে নিচ্ছি before superlative degree or adjectives, অর্থাৎ সুপারলেটিভ শ্রেষ্ঠ, অন্যতম শ্রেষ্ঠ বোঝালেই তারপরে কিন্তু আমরা খুব পরীক্ষায় আসে এই টপিকটা। The fastest, the longest, the tallest, the smallest, the most useful, the largest, the worst, the best. অর্থাৎ যখনই সুপারলেটিভ ডিগ্রি অর্থাৎ শ্রেষ্ঠ বা অন্যতম শ্রেষ্ঠ বোঝাবে কোনো অ্যাডজেক্টিভস বা সুপারলেটিভ ডিগ্রি, চোখ বন্ধ করে তারপরে আমরা দি ইউজ করব। চলো দেখে নিচ্ছি। Before the name of oceans, চলো ওশেন্স এর পূর্বে আমরা এখানেও সব ওশেন্স গুলোর নাম দিয়েছি। The Indian Ocean, the North Atlantic, the South Atlantic, the North Pacific, the South Pacific, the Southern Ocean, the Arctic. এই হলো ওশেন্স। ব্যাস, যখনই দেখবো একদম নির্দ্বিধায় বসিয়ে দেব। নেক্সট দেখে নিচ্ছি before the name of seas, সমুদ্রের নামের পূর্বে একদম easy. The Philippine Seas, the Coral Sea, the American Mediterranean Sea, the Arabian Sea, the Sargasso Sea, the East China Sea. ব্যাস দেখে বসে দেবো। নেক্সট দেখে নিচ্ছি before the name of mountain, পর্বত। চলো দেখি the Mount Everest, the Kanchenjunga Express, the Kanchenjunga, the K2, the Nanda Devi, the Trishul Mountain, the Mount Fuji, ব্যাস, the Mama Bhagna, the Godaba, এরকম ভাবে the Susunia, এরকম পাহাড় বা পর্বতের নামের পূর্বে আমরা কিন্তু the use করব। আরো দেখে নিচ্ছি before the name of organizations, অর্থাৎ পৃথিবীর বিখ্যাত বিখ্যাত সংস্থাগুলি, তারপরে আমরা দা বসাবো। United Nations UNO, the UNESCO, the WHO, the IMF, the SAARC, the UNICEF, the World Trade Organization, এরকম কিন্তু আমরা এরকম কোনো সংস্থা দেখলে তারপরে দি ইউজ করব। Next, before the name of the hotels and community, বড় বড় হোটেলের নাম বা কমিউনিটি বোঝালে তারপরে দা বসাবো। যেমন the Taj Mahal palace, বড় বড় পৃথিবীর ভারতবর্ষের শ্রেষ্ঠ হোটেল, দামি hotel, the Rambagh Palace, the Hotel Oberoi, the এবার এই হলো হোটেল, বড় বড় হোটেলের নাম দা বসাবো। কমিউনিটি কি? The Hindus, the Muslims, the Christians, the Sikhs, the Marathis, the Bengalis. Next আর দেখে নিচ্ছি before the name of the means of transport, অর্থাৎ মানে কি বা যানবাহন, time of the day or night, দিনের বিভিন্ন সময় বোঝাতে। চলো দেখে নিই the boys use the bicycle. দেখো মিনস কি বোঝাচ্ছে এখানে, বাইসাইকেল উপায় বোঝাচ্ছে, ট্রান্সপোর্ট বোঝাচ্ছে। They boarded the plane on time, দেখো the plane on time. The man took the 5:45 train, দেখো ট্রান্সপোর্ট বোঝাতে দিনের বিভিন্ন টাইম কি, in the morning, in the evening. এবার next, before the name of ordinal number, অর্থাৎ সংখ্যাবাচক বিশেষ্য, আবার কি অ্যান্ড the century বা সেঞ্চুরি শতাব্দী বোঝাতে, আর ল্যাঙ্গুয়েজেস। চলো দেখে নিই, প্রথম আসছি আমরা অর্ডিনাল নাম্বার কোনগুলো, the first, the second, the third, the fourth, fifth, six, seven, eight, nine, 10, 11, 12, এরকম সমস্ত যখনই আমরা অর্ডিনাল নাম্বার অর্থাৎ কি বোঝাবে, এই যে 1 2 3 4 9, কিন্তু তার কি বোঝাবে অর্ডিনাল নাম্বার অর্থাৎ ক্রমিক সংখ্যা বোঝাবে, ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপরে আমরা দাওয়াজ করি। এটা কিন্তু অনেক ছেলেমেয়েরা কিন্তু ভুল করে। এবার কি সেঞ্চুরি, যেমন 21st century, the 15th century, the 24th century, এরকম যখন সেঞ্চুরি বোঝাবে তার পূর্বে কিন্তু অবশ্যই কিন্তু আমরা কি বোঝাবো, দা বসাবো। মনে রাখবে শেষে যদি এসটি থাকে অথবা টিএস থাকে তার পূর্বে আমরা দি বসাবো। অনেক বইও এটা কিন্তু ভুল দেয়া আছে, যার জন্য এটা পরীক্ষা সবচেয়ে বেশি আসে। ল্যাঙ্গুয়েজেস কিরকম, the Chinese are very hard working, তার মানে ল্যাঙ্গুয়েজেস মানে কোনো ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, ইংলিশ, হিন্দির পূর্বে কিন্তু দা ইউজ হবে না, কিন্তু সেই ল্যাঙ্গুয়েজের মধ্য দিয়ে যদি ওই কমিউনিটিকে ডিনোট করে, if languages indicate nationality, অর্থাৎ সেই কমিউনিটি বা কোনো জাতিকে বোঝায়, যেমন the Chinese, the British, the Bengalis, the Marathis, তারপরে কিন্তু আমরা দা ইউজ করি। এটাও কিন্তু ভীষণ পরীক্ষায় আসে। চলো দেখে নিচ্ছি Before the name of a thing which one exist in nature, তার মানে এই প্রকৃতিতে তার একটাই আছে, দ্বিতীয়টি নেই। চলো দেখে নিচ্ছি এক নম্বর, the sun, the moon, the earth, the sky, এই প্রকৃতিতে কিন্তু একটি আছে, তার পূর্বে কিন্তু আমরা চোখ বন্ধ করে দি ইউজ করব। তারপর কি রোড বাট not street, বড় বড় রোডের পূর্বে কিন্তু আমরা দা বসাবো, কিন্তু স্ট্রিটের পূর্বে কিন্তু বসাবো না। The hotel is built beside the GTR Grand Trunk Road, the bus is running on the Mahatma Gandhi Road, কিন্তু তখন কিন্তু দা বসবে। কিন্তু the stall is situated beside the College Street হলে কিন্তু ভুল হয়ে যাবে, এটা কিন্তু খুব আসে পরীক্ষায়। তারপর কি আর্মড ফোর্সেস, তারপর যেমন the army, the police, the BSF, the CRPF, the CISF, ব্যাস। এবার কি the dynasties and empires, dynasties যেমন the Gupta dynasties, আবার কি এম্পায়ার the British empire, ব্যাস। এরকম যত এম্পায়ার বা ডাইনাস্টিস বা আর্ম ফোর্স দেখাবো তারপর দি ইউজ করবো। আরো দেখছি কি বলছে, before the name of the profession, profession মানে পেশা। চলো, my friend join the bar, এই বার মানে উকিল, উকিলের যে পেশাতে জয়েন করেছে। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস, যে কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দেখলে আমরা কি দিয়ে ইউজ করবো, যেমন কি Alok plays the tabla, the tabla. এবারে আনকাউন্টেবল নাউন কি বলছি, diamond of the ring is so bright, এই রিং এর যে ডায়মন্ডটা এই যে সেটা কি বলছে আনকাউন্টেবল নাউন, তারপরে কিন্তু দা ইউজ হবে। আর কি পলিটিক্যাল পার্টিস, পলিটিক্যাল পার্টি রাজনৈতিক দলের নাম, যেমন the BJP, the CPIM, the National Congress, the CPM, the BNP, the Awami League, এরকম বিভিন্ন পলিটিক্যাল পার্টির পূর্বে কিন্তু দা ইউজ করব। নেক্সট আরো দেখে নিচ্ছি, before the name of the ships, trains, aeroplanes, famous buildings, deserts, islands and direction. চলো দেখে নিচ্ছি, যেমন ships, the Titanic, the Trishul, এরকম প্রচুর শিপ আছে, তারপরে কিন্তু আমরা দা ইউজ করবো। ট্রেনস, বড় বড় train, the Vande Bharat Express, the Teesta Torsa, the Saraighat Express, the Rajdhani Express, the Shatabdi Express, বড় বড় ট্রেনের উপর দা বসাবো। এরোপ্লেনস কি দা কি বললাম, ধরো Indian airplanes, the Indian Airlines, হ্যাঁ এরকম। তারপর আমরা কি বসাবো, দা ইউজ করবো। ফেমাস বিল্ডিংস, যেমন the Victoria Memorials, এরকম প্রচুর আছে, the Taj Mahal, the India Gate. তারপর কি আছে ডেজার্টস, মরুভূমির নামের উপর the Sahara, the Gobi, the Sahara, এরকম প্রচুর, দ্য থর মরুভূমি। এবার আইল্যান্ডস, দ্বীপপুঞ্জের উপর the Andamans, the Nicobar, এরকম প্রচুর দ্বীপপুঞ্জ আছে, তারপরে কিন্তু দা ইউজ করবো। ডিরেকশন, কোন দিক, go to the east, go to the north, go to the south, এবার যে কোনো ডিরেকশন বোঝালে কিন্তু এরা কিন্তু খুব আসে পরীক্ষায়। নেক্সট আসি আমরা।
Before the name of the plural names of families, বড় বড় ফ্যামিলিগুলো, তারপর দা ইউজ করে। যেমন the Tendulkars are the royal families, the Bachchan families are the dominating families in the Indian films. তাহলে বড় ফ্যামিলির পর দা বসাবো আমরা। অ্যাবস্ট্রাক্ট সেন্স, এটা কিন্তু ভাইটাল। অ্যাবস্ট্রাক্ট সেন্স অর্থাৎ কমন নাউন, কিন্তু যখন তার অ্যাবস্ট্রাক্ট কোনো সেন্স বোঝাবে তখন তারপরে কোনো দা ইউজ করবো। Often political parties keep the common people in the dark, actual darkness, তারপরে কিন্তু দা ইউজ হলো, the common people. এবারে কি বলছে? Particular part of a thing, একটা জিনিসের একটা পার্ট কি? The white part of the flag denotes peace. I have completed the half part of the full work, তারপরে কিন্তু দা ইউজ করব। চলো দেখে নিচ্ছি এবারে and as an adverb with a comparative sense, মানে কম অ্যান অ্যাডভার্ব কিন্তু যখন কম্পারেটিভ তুলনামূলক ইউজ হবে তখন তারপরে কিন্তু দা ইউজ করবো। চলো একটা দেখে নিই উদাহরণ। The sooner the better, the sooner the better. Before proper noun for the sake of comparison, দেখো প্রপার নাউনের পূর্বে কিন্তু দা ইউজ হয় না। আমরা বললাম না ব্যক্তির পূর্বে, কিন্তু প্রপার নাউন একমাত্র কালিদাস বা কোনো ব্যক্তি, অমিতাভ বচ্চন, শাহরুখ খান, হৃতিক রোশন, লিওনেল মেসি, রোনাল্ডো, বিরাট কোহলি, তারপর কখনো দা হয় না। কিন্তু কখন দা হবে? যখন কম্পারিজন বোঝাবে, তুলনা বোঝাবে। যেমন দেখো দ্য কালিদাস, কখনো কালিদাস দা হয় না, কিন্তু এই ক্ষেত্রে কেন কি for the sake of comparison the Kalidas is called the Shakespeare of India. আর কি inventions, the telephone, the mobile, the computer, এরকম প্রচুর ইনভেনশনস আছে, তারপরে কিন্তু দা ইউজ হবে। আশা করছি তোমাদের আমি একদম নিখুঁত যে এই যে কতগুলো ট্রিক্স বা কৌশল বা রুলস বাতালাম, এইগুলো যদি ফলো করো, তোমরা একটু প্র্যাকটিস করো। এরপরে আমি প্র্যাকটিস দেবো প্রচুর পরিমাণে, আমি এরর কারেকশন দিয়ে দিব, তোমাদের ব্যবহার করে দেবো। দেখবে তোমরা শুধু প্র্যাকটিস করো জাস্ট 15 মিনিটস প্রতিদিন, দেখবে তোমাদের একাডেমিক থেকে শুরু করে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় গ্রামারের উপরে একটিও ভুল কোনো দিনও করবে না। Next day the most important class from primary to higher classes and each and every competitive exams, the most important indispensable part of any kind of examination is the detailed discussions with formula of prepositions. Goodbye.